বসে থাকতে হবে। এবার গোবিন্দ ঘোষ সেই অর্ধেক হরিতকি নিয়ে গিয়ে প্রভুর হাতে দিলেন। কিন্তু প্রভু তো সবকিছুই জানছেন মা, কিন্তু মুখে কোনো কথা বললেন না। বললেন, আজ নয় গোবিন্দ, বলবো কাল। সেই অর্ধেক হরিতকেই প্রভু সেবা করলেন। এবার আবার চলেছে। কিভাবে চলেছে? নাচিতে নাচিতে প্রভু ধাইয়া চলিল।
আরে নাচিতে নাচিতে প্রভু ধাইয়া চলিল।
আরে নাচিতে নাচিতে প্রভু ধাইয়া চলিল।
নাচিতে নাচিতে প্রভু ধাইয়া চলিল। চলে যায় চলে যায়। চলে প্রভু ধাইয়া চলিল।
নাচিতে নাচিতে প্রভু ধাইয়া চলিল।
প্রভু অগ্রদ্বীপে আইল।
আরে পর দিবসেতে প্রভু অগ্রদ্বীপে আইল।
পর দিবসেতে প্রভু অগ্রদ্বীপে আইল।
আরে পর দিবসেতে প্রভু অগ্রদ্বীপে আইল।
পরদিবসে অগ্রদ্বীপে এসে গোবিন্দ ঘোষকে বললেন, গোবিন্দ কোথায় এলাম বলো তো? ও দয়াময়, এটা তো অগ্রদ্বীপ। প্রভু কি জানেন না? জানেন, তাও ভক্তের পরীক্ষা নিচ্ছে। ও প্রভু, এটা তো আমারই গ্রাম। ও আচ্ছা, এটা তোমার গ্রাম। তা বেশ গোবিন্দ, আজ আর আমরা কোথাও যাব না, আমরা এখানেই সেবা করব। তা তুমি আমাদের সকলের এখানেই সেবার ব্যবস্থা করো। গোবিন্দ ঘোষ সেবার ব্যবস্থা করলেন, প্রভু সেবা করলেন। সেবা অন্তে আচমন করে আবার গোবিন্দ ঘোষের কাছে হাতখানা পেতে বললেন, গোবিন্দ এবার দাও। এবার সঙ্গে সঙ্গে গোবিন্দ ঘোষ সেই হরিতকিটাকে বের করে হাতের মধ্যে দিয়েছে। এবার কি হলো? অন্তরে যা নীলান হরি,
হই নয় অন্তরে
নীলান হরি।
এবার কহিলেন তুরি করি অন্তরে যা জানিলেন হরি। এবার কহিলেন চাতুরি করি অন্তরে জানিলেন হরি। একটা হরি তো কি দাও না মোরে,
একটা হরি তো কি দাও না মরে,
আমার ভজনের অবশেষে অন্তরে জানিলেন হরি। অন্তরে
জানিলেন হরে অন্তরে যা নিলেন হরে।
একই গোবিন্দ, কাল যখন আমি তোমাকে হরিতকি চেয়েছিলাম তোমার তো দিতে বিলম্ব হয়েছিল, তাহলে আজ তুমি কেমন করে পেলে? ও প্রভু, কাল না আমি একটা হরিতকি ভিক্ষা করেছিলাম, আর যেমনি একটা হরিতকি পেলাম আমি মনে মনে চিন্তা করলাম আজ যেমন প্রভু হরিতকি চাইলো কালও তো চাইবে। তাই আমি মনে মনে চিন্তা করলাম আজ তো প্রভুর অনেকটা বিলম্ব হয়ে গেল, আমি এই একটা হরিতকিকে দু টুকরো করে এক টুকরো আমি আমার কাছে রেখেছিলাম আর এক টুকরো তোমার কাছে দিয়েছিলাম, সেটাই তো আমি তোমায় দিলাম। বাহ গোবিন্দ, চমৎকার! এ তো দেখছি তুমি আমার উপযুক্ত ভক্ত। কেন দয়াময় এমন কথা কেন বলছো গোবিন্দ? এতদিন তুমি আমার সঙ্গ লাভ করে তুমি এই শিক্ষা পেলে?
দয়াময়, তবে কি আমি কোনো ভুল করেছি? না না, ভুল তুমি করনি, ভুল করেছি আমি। তুমি ভুল করেছো? হ্যাঁ, আমি ভুল করেছি তোমাকে আমার সঙ্গী করে। তুমি কি জানো না সন্ন্যাসের নয় কবু সঞ্চয় বাসনা? আর তুমি আমার সঙ্গী হয়ে এতদিন আমার সঙ্গ লাভ করে তুমি শেষ পর্যন্ত সঞ্চয় করে বসলে। দয়াময়, আমি জানি আমি ভুল করেছি, আমি সঞ্চয় করেছি, কিন্তু প্রভু গো, এ তো আমি নিজের জন্য করিনি, আমি তো সঞ্চয় করেছি তোমার জন্য। ওমা, গোবিন্দ ঘোষ শুধুমাত্র অর্ধেক হরিতকে সঞ্চয় করেছে, আর আমি আপনি প্রতিদিন না জানি কত কিছু সঞ্চয় করে বসে আছি। আজ কি খাবো কাল কি খাবো সেটা আজ থেকে ব্যবস্থা করে রাখি, তাই না মা? ভবিষ্যতে কেমন থাকবো তার জন্য আজ থেকে উপার্জন করে রাখি, করি না? তা গোবিন্দ, তুমি কি জানো না সন্ন্যাসী নহে কবু সঞ্চয় বাসনা, আর তুমি সঞ্চয় করলে। শোনো গোবিন্দ, তুমি যখন সঞ্চয় করলে আজ থেকে তুমি আর আমার সঙ্গী নও। গৌর হরির চরণ দুখানা জড়িয়ে ধরে বলছে, না গৌর হরি না, তুমি এমন কথা বলো না, আমি ভুল করেছি আমি জানি, কিন্তু প্রভু গো, এ ভুল তো আমি তোমার জন্য করেছি, আমি তো নিজের জন্য ভুল করিনি। না না গোবিন্দ, তোমার মন থেকে সঞ্চয় বাসনা যায়নি, তাই তুমি ঘরে ফিরে যাও, আর তুমি আমার সঙ্গী নও। এবার গৌর হরির চরণ দুখানা জড়িয়ে ধরেছে গোবিন্দ ঘোষ। যতবার চরণ দুখানা জড়িয়ে ধরছে, গৌর হরি ছাড়িয়ে দিয়ে চলে যাচ্ছে। তুমি হরি পতিত পাবন হে, হরি যেও না আমায় ছেড়ে, ওগো কৃপা করে দয়াল হরি রাখো চরণে।
ওগো কৃপা করে দয়াল হরি রাখো চরণে।
আমায় কৃপা করে
ওগো দয়াল হরি রাখো চরণে।
আমি শুনেছি তুমি নাকি দয়াল শিরোমণি ঠাকুর,
আমি শুনেছি তুমি নাকি দয়াল শিরোমণি ঠাকুর,
কৃপা করে দয়াল হরি রাখো চরণে।
আমায় কৃপা করে দয়াল হরি রাখো চরণে।
ও আমায় কৃপা করে দয়াল হরি রাখো চরণে।
নানা।